হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি আর এই মিথ্যা অভিনয় আর করতে পারবো না।
আমার দলে একটা লিগ খেলে দাও।
আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। আমি আমি খেলাবে আমার নিজের পরিচয় কইতে পারি নাই, একাডেমিতেও পারি নাই। এখন যদি এখানে আমার লুকায় রাখতে হয় তাহলে আমি সবাই কখন জানাবো এটা?
শুনেন মিস্টার জালাল চৌধুরী,
তুই আমার নাম ধরে ডাকলি, এত অধঃপতন হয়েছে তোর।
এটা তো কিছুই না। যেই রুনার জন্য নিজের মেয়ের নামে মামলা দিয়েছেন আপনি, আমি তাকেও দেখে নেব। আপনার চোখ রাঙানিতে আমি ভয় পাই না। আপনার আর রুনার কুকীর্তির কথা আমি সবাইকে বলবো, ডেকে ডেকে জনে জনে বলবো।
এক লাখ টাকা, এতগুলা টাকা তো আমি জীবনে চোখেও দেখি নাই, কিন্তু আজ এই সব টাকার মালিক আমি। ভাই ঠিকই কইছিল, শহরে ক্রিকেট খেলে মেলা টাকা পাওয়া যায়। না না, এই টাকা খরচ করুন যাইব না, সামলায় রাখতে হইব আমারে। ভাই যখন জেল থেকে ফিরে আসবো তখন আমি এই টাকাগুলো তার হাতে তুলা দিব, মেলা খুশি হইব সে।
না, তুমি খেলতে পারবে না,
কেন?
কারণ তুমি এতদিন যে ধোকাটা দিয়ে এসেছো সেটা যদি আমি সবাইকে জানিয়ে দেই তাহলে কেউ তোমাকে খেলাতে নেবে না।
কি কোন স্যার?
কারণ জাতীয় দলে শুধু তারাই খেলতে পারে যাদের জীবনে কোনো দুই নম্বরই নেই, যাদের প্রোফাইল একদম পরিষ্কার।
আচ্ছা, এতগুলা টাকা আমি রাখবো কোনখানে, কার কাছে রাখবো?
দাদিজান দেখা ফেললে তো আর উপায় নাই। খালুজানের কাছে রাখবো? না না, তারও কোনো ঠিক ঠিকানা নাই। খালাম্মাও তো বাড়িতে নাই। আয়ান, আয়ানের কাছে রাখতে হইব। আয়ান আয়ান তো বাসায় নাই। আল্লাহ জানে খালাম্মা ছাড়া পাইছে কিনা। তো কেন দেরি করতেছে ওরা?
মনি, এই মনি,
দাদিজান কই কইরা?
এই মনি, মনি, তুই এখানে? এতবার ডাকলাম, জবাব দিচ্ছিস না কেন?
ওই যে দাদিজান একটু বসেছিলাম তো চোখ লাগাইছিল।
তা তো লাগবে, তোর তো কাজের মধ্যে দুই খাই আর শুই। হ্যাঁ মনি, এই এই জামা কোথায় পেলি তুই?
ওই যে ওই যে রাস্তায় রাস্তায় ওই যে ডাইকা ডাইকা দিতাছিল, তাই ভাবছি যে আমিও নিয়ে নেই।
তাই তো বলি, আরে বাঙালি ফ্রিতে আলকাতরা পেলেও দৌড়ে গিয়ে নেয়। তোর কথা শুনে মনে হচ্ছে কথাটা একেবারেই ঠিক।
হুম, যেমন বিদেশে খালাম্মা আপনার গাড়ি কিনে দেবে বলে দৌড়ায় গেছিলেন ওরকম।
বিড়বিড় করে কি বলছিস তুই?
কিছু না দাদিজান।
কিছু না স্যার।
দাদিজান আপনি কিছু খাইবেন? কিছু রান্দা এনে দেই?
ও হ্যাঁ, সেই জন্য তো তোকে ডাকাডাকি করছিলাম। তুই রান্নাঘরে গিয়ে আমার জন্য ভালো মন্দ কিছু রান্না করে নিয়ে আয়।
হ, তাহলে আপনি ঘরে যান না, আমি রান্দা আপনারা ডাক দিব।
না না না, আমি একেবারে খাওয়া দাওয়া শেষ করে তারপর ঘরে যাব। এই মনি, আধ ঘন্টার মধ্যে তুই যদি আমাকে ভালো কিছু রান্না করে খাওয়াতে পারিস, মানে ধর আমি যদি তোর রান্না খেয়ে খুশি হই, তাহলে কিন্তু তোর জন্য স্পেশাল পুরস্কার আছে।
কি পুরস্কার?
খুব দেখতে ইচ্ছে হচ্ছে কি পুরস্কার পাবি না? দাঁড়া দেখাচ্ছি। হুম, এই দেখ, চকচকে দশ টাকার নোট, এটা তোর পুরস্কার।
ও দশ টাকা?
হ্যাঁ বাবা, এমন ভাবে বললি যেন দশ টাকা কোনো টাকাই না, তুই একেবারে লাখ টাকার মালিক হয়ে গেছিস। এই যে তোর চোদ্দ গোষ্ঠী এরকম চকচকে দশ টাকার নোট দেখেছে?
না দাদিজান, কি যে কোন, আমরা তো কোনোদিন দশ টাকা তো দূরের কথা, কোনো টাকাই দেখি নাই। আর আপনি যে দেখাইলেন এটা দেখে আমার চোখ জোড়াই গেল।
ও তাই বল।
মনি, আমার সঙ্গে মশকরা করছিস নাকি?
কি যে কোন দাদি যান, আপনি তো চকচকা দশ টাকার মালিক, আপনার সাথে কি মজা করুন যায়? আমার টাকা লাগবো না, আমি এমনিই রাইন্দা দিতাছি।
এটা কিন্তু একদম ঠিক কথা বলেছিস, বাচ্চা ছেলে মেয়েদের হাতে টাকা দিতে নেই, ওরা নষ্ট হয়ে যায়।
দাদি যান, রানতে কিন্তু দেরি হইব, আপনি ঘরে যা শুয়ে থাকেন না, আমি আমি ডাক দিব না আপনারে।
না না না, আমি এখন উঠবো না। এই যে এই যে সিনেমাটা দেখছিস না, এটা আমার খুব প্রিয় সিনেমা। হলে প্রথম দেখতে গিয়েছিলাম। আমার সঙ্গে হলে কে ছিল জানিস? সাদিকের আব্বা। এরপর টেলিভিশনে চল্লিশ না প্রায় পঞ্চাশ ষাট বার আমি এটা দেখেছি।
দাদি যান এখন কেমনে উঠাই, তার হাতে একবার টাকা পড়ে গেলে তো সর্বনাশ। আচ্ছা আমি আমি যাইতেছি। কি কি খবর?
মনি, মামুনি ছাড়া পেয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে খালাম্মা কই?
মামুনি অফিসে গিয়েছে, কাজ শেষে একেবারে আসবে।
ও তাই, আচ্ছা চলো।
দাদু ভাই, রুনা ছাড়া পেয়েছে না? হা হা হা, কি খুশির সংবাদ। কিন্তু ও আগে বাসায় না এসে অফিসে কেন গেল? না, আগে বাসায় আসবে, তারপর সে না সে অফিসে যাবে। এ মেয়েটার কাণ্ডজ্ঞান কোনোদিনও হবে না।
দাদু ভাই, তুমি কিন্তু আবারও মামুনিকে ছোট করে কথা বলছো। মামুনি তো প্রথমে বাসায় আসতে চেয়েছিল, আর অফিসের কথাটা পাপাই তুলেছে।
না না না, আমি তো আসলে ওভাবে বলতে চাইনি দাদু ভাই, ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। বসো তুমি, বসো বসো। হ্যাঁ, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা রান্না করে যা, রান্না বসা।
না না দাদু ভাই, আজকে দুপুরের খাবারটা একটু বাইরে থেকে আনো না প্লিজ।
বাইরের খাবার মানে অনলাইনে অর্ডার করতে বলছো? আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
মিথ্যে কথা বলো কেন দাদু ভাই? তোমার কাছে টাকা নেই? তাহলে এতগুলো টাকা কার?
আরে যেই ঠোঁটটা পাইতাছিলাম সেইটাই হইল।
কোন টাকা? কিসের টাকা?
দাদি জানে, এই যে এই যে এই যে এই টাকার কথা কইতেছো না তুমি, এই দশ টাকা?
হ্যাঁ আরে আরে
না মানে আমি তো,
ওই যে আসলে চকচকা নোট তো, ওই জন্য চোখ পড়ে গেছে, সমস্যা নাই। আর খাবার কেনার জন্য তো আরো টাকা দরকার, এই দশ টাকা দিয়ে তো হইব না।
ও ও হ্যাঁ তাই তো, দশ টাকায় কি আর হবে? দাদু ভাই আর কিছু ছাড়ো না,
কি সর্বনাশ, বললাম তো দাদু ভাই আমার হাতে কোনো টাকা পয়সা নেই।
একটু দেখো না প্লিজ, বেশি না, পাঁচশো হলেই হবে।
উফ, এখানে থাকলে এরা আমার মাথাটা খারাপ করে ফেলবে। না আমি ঘরেই যাই। এই যে টাকাটা দাও। মানুষের টাকা পেলে আর দিতে চাই না।
মনি এই টাকা?
দাঁড়াও কইতাছে তোমারে।
তা একটা অর্ডারের সিরিয়াল ঠিক নেই, ঠিকঠাক ডেটা নেই। উফ, নরিন তো আসলে অফিস করেনি, এখানে বসে বসে পঙ্কজের সঙ্গে কুবুদ্ধি করেছে। মাঝখান থেকে আমার এতগুলো টাকা ক্ষতি হলো আর নষ্ট হলো সময়। হ্যালো মিজান সাহেব। হ্যাঁ বলছি। কবে? না না, আপনি ফ্যাশন স্টাইলের মিটিংটা পিছিয়ে দেন। শুধু তাই না, আগামী তিন দিনের সমস্ত মিটিংয়ের ডেট পিছিয়ে নতুন তারিখ দেন। আমি যা বলছি আপনি তাই করেন প্লিজ। হ্যাঁ আমি আপাতত এই অফিসে বসবো। হ্যাঁ, আর যদি কোনো ফাইল থাকলে পাঠিয়ে দেবেন, আমি সাইন করে দেবো। ওকে?
Sir sir
ওয়ালাইকুম আসসালাম। সুস্বাগত মিসেস রুনা, বসেন please.
thank you sir.
আপনাকে অফিসে ফিরিয়ে আনতে পেরে খুব শান্তি লাগছে আমার, খুব।
স্যার, ধনীরা নাকি নিজের শান্তির জন্য, I mean নিজেদের প্রয়োজনে সাপ হয়ে ছোবলও দিতে পারে, আবার ওঝা হয়ে সেই বিষ নামাতেও পারে। আপনাকে মানতেই হবে স্যার, আপনার ফ্যামিলিতে সাপ আর ওঝা দুটোই আছে।
সাদিক, নরেন ম্যাডাম কিন্তু তার শাস্তিটা পাচ্ছেন। তুমি কিন্তু স্যারকে।
মিসেস রুনা, সাদিক সাহেব ভুল কিছু বলেননি। সাদিক সাহেব, আপনার কথা সূত্র ধরেই যদি বলি, প্রথমবার কিন্তু মিসেস রুনাকে আপনার জন্য থানায় যেতে হয়েছিল।
সেখানে কে সাপ আর কে ওঝা একটু ভেবে দেখবেন।
স্যার বাদ দিন স্যার, আসলে সব দোষ আমার কপালের, তা না হলে দুইবার বিনা দোষে আমাকেই কেন থানায় রাত কাটাতে হবে?
অন্যের দোষ নিজের উপর চাপিয়ে দেবেন না রুনা। পুরো ঘটনার জন্য আমি লজ্জিত, দুঃখিত। নওরিনের হয়ে আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করছি।
না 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 স্যার, এভাবে বলবেন না প্লিজ। আপনার তো আসলে এখানে কোনো ভুল ছিল না।
দেখলেন স্যার, টাকা হলে কত লাভ। হাজতবাস করে এসে রুনা আপনার ছোট্ট একটা দুঃখ প্রকাশে কিভাবে গলে গেল।
সাদিক, কি বলছো তুমি এসব?
হ্যাঁ ঠিকই বলছি রুনা, এতদিন কিছুই বলিনি বলে একটার পর একটা অন্যায় করে ওরা পার পেয়ে গেছে। সিইও হবার পর নওরিন ম্যাডাম তোমাকে দিয়ে চা পর্যন্ত বানিয়েছে, তোমার মনে নেই? আর সেই চা সার্ভ করতে হয়েছে আমাকে।
সাদিক সাহেব, ক্ষতি আমারও হয়েছে। সিইও হিসেবে নওরিন তো কোনো কাজ করেনি, উল্টো অফিসটাকে বাজে অবস্থায় রেখে গেছে।
চিন্তা করবেন না স্যার, আমরা আবার নতুন উদ্যমে সবকিছু শুরু করব। কাজে যদি আমরা সৎ থাকি আর পরিশ্রম করি তাহলে দেখবেন স্যার ঠিক আমরা আগের জায়গায় ফিরে যাব।
তাই যেন হয় মিসেস রুনা।
হবে কি করে স্যার, আমরা সাধারণ অফিসার, আমাদের কথায় তো কিছু যায় আসে না।
হ্যাঁ থাক না সাদিক, স্যার যেভাবে ভালো বোঝেন সেভাবেই করবেন।
হ্যাঁ স্যার তো এর আগে ভালো বুঝে ওই মিস নওরিনকে সিইও পদে বসিয়েছিলেন, তাতে কোনো লাভ হয়েছে কি?
বুঝতে পেরেছি সাদিক সাহেব, আপনি আবার আপনার আগের পথ ফিরে পেতে চাইছেন, তাই তো?
শুধু আগের পদ না স্যার, আমার বেতন বাড়িয়ে দ্বিগুণ করতে হবে।
তোমার কি মাথা ঠিক আছে সাদিক?
আছে রুনা, বেতন ডাবল করলে এতদিন যে অর্ধেক বেতনে চাকরি করেছি সেটা বোধহয় পুষিয়ে যাবে।
আপনি বোধহয় ভুলে গেছেন আপনার বেতন কমিয়ে অর্ধেক করা হয়েছিল আপনার অন্যায়ের জন্য। আপনার চাকরি আছে, এটাই তো অনেক।
আর রুনা, ও যে দোষ না করেও থানায় গেল, আমি সেটার ক্ষতিপূরণ চাই স্যার।
হ্যাঁ চুপ করো সাদিক। দেখো চেয়ারম্যান স্যার বিবেকবান মানুষ, উনি সবচেয়ে ভালো বুঝবেন কখন কাকে কোথায় কি দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আমার কথা না হয় আমি বাদই দিলাম, কিন্তু রুনার সিইও হওয়াটা তো এখন সময়ের দাবি।
মিসেস রুনা, যদি কিছু মনে না করেন একটু বাইরে যাবেন প্লিজ?
আমি মানে মানে স্যার,
চিন্তার কিছু নেই। সাদিক সাহেব মনে হচ্ছে দর কষাকষির প্রস্তুতি নিয়ে এসেছে। আমি তার সঙ্গে একটু আলাদা কথা বলতে চাই। সাদিক সাহেব, আপনাকে নিয়ে আমি হতাশ। কোম্পানিতে এতদিন ধরে আছেন, তবুও কোন পালে হাওয়া বইছে এখনো ধরতে পারেন না,
ইয়ে মানে কি বলছেন? আমি তো স্যার
বুঝতে পারছেন না। পারলে মিসেস রুনাকে নিয়ে পড়ে থাকতেন না। আরে আমি তো আপনাকে মিসেস রুনার বদলে সিও করার চিন্তা করছি।
না মানে আমি কিভাবে স্যার? রুনা তো ভারপ্রাপ্ত সিইও ছিল, ওরই তো সিইও হবার কথা।
আরে মিসেস রুনাকে তো বাজিয়ে দেখার জন্য ভারপ্রাপ্ত করেছিলাম, কিন্তু একটা মেয়ে মানুষ কি এত বড় দায়িত্ব সামলাতে পারে বলেন?
এটা অবশ্য আপনি ঠিকই বলেছেন স্যার, অল্প পানির মাছ বেশি পানিতে গেলে যা হয় আর কি।
ঠিক এই কারণেই সিওর দায়িত্বটা আমি আপনাকে দিতে চাই। বলেন রাজি কিনা?
স্যার হ্যাঁ স্যার, আমি রাজি।
জানতাম আপনি রাজি হবেন, তাই টোপটা দিয়েছিলাম। আপনার কথাগুলো রেকর্ড করে ফেলেছি। এখন যদি মিসেস রুনা কথাগুলো শোনেন।
না না স্যার, আমার কিচ্ছু লাগবে না স্যার, আমার কিচ্ছু লাগবে না, আমার ভুল হয়ে গেছে স্যার। আমি আমি সব কিছু আপনার বিবেচনায় ছেড়ে দিচ্ছি স্যার। আপনি কাইন্ডলি রুনাকে কিছু বলবেন না স্যার, প্লিজ স্যার, প্লিজ রুনাকে কিছু বলবেন না।
যুগটা এমন যে ঘি উঠানোর জন্য আর আঙুল বাঁকা করার দরকার হয় না, সময় মতো ঠিকঠাক চামচটা ব্যবহার করতে পারলেই হয়। সাদিক লোভী ছিল, লোভী থেকে গেল।
আচ্ছা মনি, এখানে কত টাকা আছে তুমি গুনেছো?
না, কিন্তু স্যার তো কইলো এক লাখের মতো আছে।
এক লাখ? বাপরে, তাহলে তো তুমি বড় লোক হয়ে গেলে।
কি বড় লোক তো শুনছি, এ আবার বড় লোক কি জিনিস?
আরে এটা ফেসবুকে মানুষ মজা করে লেখে। আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি এতগুলো টাকা দিয়ে কি করবে কিছু ভেবেছো?
হ, টাকাগুলো আমি রাইখা দিব। মন্ডা ভাই যখন জেল থেকে ফিরে আসবো তখন আমি টাকাগুলো তার হাতে তুলে দিব।
এটা ভালো চিন্তা করেছো। আচ্ছা পাপা আর মামুনি তো টাকা সব ব্যাংকে রাখে, কিন্তু তোমার তো কোনো কাগজপত্রই নেই, তুমি ব্যাংকে রাখবে কিভাবে?
আমার ব্যাংকে ট্যাঙ্কে রাখা লাগবো না, তুমি রাইখা দিও, আমার তো আর লুকানো জায়গা নাই।
আচ্ছা ঠিক আছে রাখবো। আচ্ছা মনি, তুমি আমাকে এত বিশ্বাস করো?
তোমারে বিশ্বাস করবো না, তুমি তো আমার সব থেকে ভালো বন্ধু।
হ্যাঁ। আচ্ছা মনি, তুমি কি এতগুলো টাকা নিয়ে আনোয়ার স্যারের ক্লাবে খেলবে?
হ, খেলতে তো হইবই, কিন্তু হ্যাঁ আনোয়ার স্যার আরো কি কইছে জানো, ভালো খেললে নাকি আরো অনেক টাকা দিব।
যারা মেয়েটাকে তো কথা দিয়ে এলাম, কিন্তু ওকে কিভাবে জামিনের ব্যবস্থা করব?
সরিও বলবো না।
আরে কি আশ্চর্য, কি বলছো তুমি এসব?
এটা কি হলো?
কেন স্যার, এই সেলুটটা তো ভাইরাল হয়ে গেছে স্যার। এই যে সাকিব আল হাসান ইংল্যান্ডের টেস্ট খেলার সময় যখন বেন স্টোকসে আউট করছিল তখন এই সেলুট দিছিল। আর এই সেলুট তো খালি আমি আপনারে দিতেছি না, আপনার মতো যারা ভোগবাদী, পুঁজিবাদী, সমাজের সব উঁচু উঁচু স্তরের বস, তাদের জন্য এই সেলুট।